Student of SSC batch 2027, 2027 সালে যারা তোমরা এসএসসি পরীক্ষা দিচ্ছ কমার্স, বিশেষ করে কমার্স বিভাগ থেকে, তাদের জন্য আমি অলরেডি accounting য়ের 6টি ক্লাস নিয়ে ফেলেছি। আশা করি তোমরা ক্লাসগুলো দেখেছো এবং এই ক্লাসগুলোর পরিপ্রেক্ষিতে তোমাদের টিচার, বিভিন্ন স্কুলের টিচারদের থেকেও আমি অনেক প্রশংসা পাচ্ছি। স্যাররাও ক্লাসগুলো দেখছেন, স্যারদের জন্য ধন্যবাদ এবং অভিনন্দন। তো accounting য়ের ক্লাস এভরি অল্টারনেটিভ ডেতে, অর্থাৎ একদিন নিব হচ্ছে প্রথম দিকে ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং, এরপরে ব্যবসায় উদ্যোগের ক্লাসও নিব। আগে হচ্ছে ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিংটা চলবে, আর অল্টারনেটিভ ডেতে হচ্ছে accounting টা চালিয়ে যাব। সো আজকে Finance বা ফিন্যান্স যেটি বলো তোমরা, ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ের নবম এবং দশম শ্রেণীর প্রথম ক্লাস। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো তোমাদের এই বইটি 2025 সালের সর্বশেষ সংকলন। এখানে যারা বইগুলো কম্পাইলেশন করেছে তার ভিতরে আমার সরাসরি শিক্ষক একজন আছেন, ঢাকা ইউনিভার্সিটির ডিন ছিলেন। সো বোঝা যাচ্ছে বইটা হয়তো ভালো হবে আশা করি। আমি কিন্তু থিওরিটিক্যালি যে কথাগুলো এখানে তোমরা পাবে, আমি প্রত্যাশা করি এবং বিশ্বাস করি যে এই ক্লাসটি আমি অনেক ইন্টারেস্টিং এবং প্র্যাকটিক্যালের সাথে মিলিয়ে দিব, সো that তোমাদেরকে এটি মুখস্থ করতে হবে না। আমার স্ট্রং বিলিফ যে তোমরা এটা মুখস্থ করতে হবে না, তোমরা এটি খুব পরিচ্ছন্নভাবে বুঝতে পারবে এবং তোমাদের অনেক ভালো লাগবে। সো প্রথম অধ্যায় অর্থায়ন, অর্থায়নটা কি এবং ব্যবসায় অর্থায়ন কি, Finance বলতে আমরা কি বুঝি, সেই Finance পার্সোনাল Finance ও হতে পারে এবং বিজনেস Finance. সমাজ সভ্যতার ক্রমবিকাশ, বিজ্ঞান এবং প্রযুক্তি উন্নয়নে ব্যবসা বাণিজ্যের কার্যপরিধি বৃদ্ধি পেয়েছে। আমরা বিজনেসের সভ্যতার ক্রমবিকাশ হয়েছে, ব্যবসা বাণিজ্য বেড়েছে। আগে এক সময় ব্যবসা ছিল নিজ দেশের ভিতরে, এখন ব্যবসা অলরেডি হচ্ছে ক্রস বর্ডার, অর্থাৎ তোমার দেশের গণ্ডি পেরিয়ে আমরা ক্রস বর্ডার ব্যবসা করছি, ইম্পোর্ট এক্সপোর্ট হচ্ছে। এরকম সময় এসে এই তথ্য প্রযুক্তি বিজ্ঞানের ক্রম উন্নয়নের সময় এসে ব্যবসার পরিধি অনেক বেড়েছে। ফলে পণ্য বাজারে নানামুখী প্রতিযোগিতা সৃষ্টি হয়েছে। আমাদের যে বাজারে আমরা দেখতে পাবো যে অনেক বেশি প্রতিযোগিতা অলরেডি শুরু হয়েছে। এই প্রতিযোগিতায় মুনাফা অর্জন করতে হলে একজন ব্যবসায়ীকে সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে অর্থের সদ্ব্যবহার করতে হয়। এখানে তোমাদের একটা কথা বলি, খুব মৌলিক একটা ব্যবসায়িক কথা তোমাদেরকে বলি। সে ব্যবসা করতে যে একটা ধারণা আছে, ব্যবসায়ীরা বলেন যে প্রোডাক্ট বা পণ্য বিক্রি করে লাভ করা যাবে না যদি না এই পণ্য ক্রয়ে জেতা যায়। অর্থাৎ তোমাদেরকে বুঝিয়ে বলি, তুমি যদি ব্যবসার খরচ নিয়ন্ত্রণ না করতে পারো, ব্যবসার ফাইন্যান্সিং বা অর্থায়নটাকে সবচেয়ে কম খরচ হবে এমন জায়গা থেকে ফান্ড বা অর্থায়ন বা মূলধন সংগ্রহ না করতে পারো, ফাইন্যান্সিং না করতে পারো, তাহলে কিন্তু মার্কেটে ব্যবসা করে মানে প্রোডাক্ট সেল করে খুব একটা ব্যবসা লাভবান হওয়া যাবে না। সেজন্যই বলা হয়েছে যে মানে এই প্রতিযোগিতা মুনাফা অর্জন করতে হলে একজন ব্যবসায়ীকে সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে অর্থের সদ্ব্যবহার করতে হয়। এতে ব্যবসায় প্রতিষ্ঠান সর্বোচ্চ মুনাফা অর্জনে সক্ষম হয়। সে উদ্দেশ্যে সকল প্রতিষ্ঠান তার বিনিয়োগের জন্য প্রয়োজনীয় তহবিল সবচেয়ে কাঙ্ক্ষিত উৎস হতে সংগ্রহ করে এবং পণ্য বাজারের বিভিন্ন তথ্য বিশ্লেষণের মাধ্যমে সর্বোত্তম প্রকল্পে তহবিল বিনিয়োগ করে। অর্থাৎ এখানে আমরা অর্থায়ন এবং ব্যবসায় অর্থায়ন চ্যাপ্টারে শুধুমাত্র ব্যবসায় টাকা পুঁজি কালেকশনের জিনিসটাই থাকবে না, পুঁজি সংগ্রহই থাকবে না, শুধু আমরা আরও একটা জিনিস দেখব যে তোমার সামনে যখন একাধিক প্রজেক্ট আসবে, তুমি ধরো let's say তুমি ব্যবসা করো, তুমি এখন আমি তর্কের খাতিরে ধরে দিই, তুমি এখন হচ্ছে বিস্কিট তৈরি করো, হ্যাঁ, এখন তুমি বিস্কিট তৈরি করো, এটি বিক্রি করো। এখন তুমি নতুন একটা প্রজেক্ট করতে চাচ্ছ, সেই প্রজেক্ট কি চানাচুর তৈরি করবে নাকি কেক, যেটাকে আমরা বলি হচ্ছে কেক তৈরি করবে। তখন তোমাকে দেখতে হবে যে চানাচুর তৈরি করবার কত কত মেশিন লাগে এবং তার মার্কেটে কতটা বিক্রির সম্ভাবনা আছে, এবং কেক তৈরি করলে তার বাজারটা কত বড়, কত জায়গায় বা মার্কেট পটেনশিয়াল কত এবং তার কত টাকা ইনভেস্টমেন্ট লাগবে। সো এই যে কত টাকা ইনভেস্ট লাগলে কত টাকা সেল করা যাবে এবং কত টাকা নেট প্রফিট থাকবে, এই হিসাবগুলো করেই কিন্তু ব্যবসা বিনিয়োগের ডিসিশন নেওয়া হয়। এই কারণে বলা হয়েছে শুধুমাত্র ফান্ড বা ক্যাপিটাল বা মূলধন কালেকশন বা ব্যাংক Finance বা অন্যান্য Finance ই শুধু না, অর্থায়ন না, অর্থায়নের সাথে সাথে প্রকল্পে সবচেয়ে বেস্ট প্রকল্পে সর্বোচ্চ এফোর্ট দিয়ে ইনভেস্ট করলে কি পরিমাণ নেট প্রফিট থাকতে পারে শর্ট টার্ম এবং লং টার্ম, মানে এখন কত প্রফিট হবে এবং ভবিষ্যতে এর কতটুকু পটেনশিয়াল বা সম্ভাবনা কতটুকু। ফলে ব্যবসা প্রতিষ্ঠানে অর্থের আগমন এবং নির্গমন প্রভাব সৃষ্টি হয়। ফলে বিজনেসে কিন্তু ক্যাশ ইনফ্লো, যেটা আগমন বলা হয় ক্যাশ ইনফ্লো, আর নির্গমনকে বলা হয় ক্যাশ আউটফ্লো। অর্থায়ন ব্যবস্থাপনা একজন ব্যবসায়ীকে স্বল্প পুঁজি বিনিয়োগ করেও অধিক মুনাফা অর্জনে সহায়তা করে। তার মানে তুমি যদি প্রপারলি প্ল্যানিং করতে পারো, ব্যবস্থাপনা করতে পারো, তাহলে অল্প পুঁজি বিনিয়োগ করেও, স্বল্প পুঁজি বিনিয়োগ করেও কিন্তু ব্যবসা করা যায়। বর্তমানে অর্থায়নকে ব্যবসায়ের মূল চালিকা শক্তি হিসেবে ব্যবহার করা হয়। অর্থাৎ এখনকার ব্যবসা প্রতিষ্ঠানগুলো অর্থায়ন বা এই যে ব্যবসায়ের যে ক্যাপিটাল, পুঁজি, অর্থায়ন, এটাকে সবচেয়ে গুরুত্ব দিয়ে বিবেচনা করা হয়, কারণ এটিই কিন্তু ব্যবসায়ের প্রফিট কতটুকু হবে কি হবে না এটাকে ডিটারমাইন করে দেয়। তো এই অধ্যায়ে পড়ে আমরা যেগুলো জানতে পারবো সেটি হচ্ছে, এই অধ্যায় পাঠ শেষে আমরা অর্থায়নের ধারণা বর্ণনা করতে পারবো। আমরা অর্থায়ন বলতে কি বোঝা যায় এটা আমরা এক্সপ্লেইন করতে পারবো প্রথম। দ্বিতীয় হচ্ছে যে অর্থায়নের ক্রমবিকাশের ধারা বর্ণনা করতে পারবো। আমরা কিন্তু এটা যে ক্রমবিকাশ, কিভাবে অর্থায়নের প্রথম দিকে আদিকালে অনেক পুরনো সময় ব্যবসাগুলো কিভাবে পুঁজি বা অর্থায়ন সংগ্রহ করতো এটা দেখব। করতে করতে মডার্ন যুগে এখনকার সময় এসে অর্থায়নের ধারণা আমরা বুঝতে পারবো। অর্থায়নের শ্রেণী বিভাগ বিশ্লেষণ করতে পারবো।
অর্থের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো, অর্থায়নের নীতি ব্যাখ্যা করতে পারবো, কতগুলো থিওরি বা নীতি আছে, হ্যাঁ, বিভিন্ন মডেল আছে, সেগুলো আমরা ব্যাখ্যা করতে পারবো। আর্থিক ব্যবস্থাপকের কার্যাবলী বর্ণনা করতে পারবো। একজন ফাইন্যান্সিয়াল ম্যানেজার, যেটাকে বলা হয় আমরা ট্রেজারি ম্যানেজার, একজন ফাইন্যান্সিয়াল ম্যানেজার বা Finance ম্যানেজার অথবা ট্রেজারি ম্যানেজার, যেটাকে আমরা Finance ম্যানেজার বলি এবং মডার্ন সময় বলে ট্রেজারি ম্যানেজার, হ্যাঁ, এই একজন Finance ম্যানেজারের কার্যাবলী আমরা বর্ণনা করতে পারবো। তো ইন্ডাস্ট্রির একটা ছবি তোমাদের বইতে দেওয়া আছে। এখন আমি আসি প্রথমে চ্যাপ্টার ওয়ানের 1.1। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি হচ্ছে তোমার অর্থায়নের ধারণা। এখন দেখো, তোমার অর্থায়ন তহবিল ব্যবস্থাপনা নিয়ে কাজ করে, অর্থাৎ আমি যে অর্থায়ন বা Finance বলছি এটা কিন্তু তহবিল অর্থাৎ ফান্ড, টাকার ব্যবস্থাপনা নিয়ে কাজ করে, টাকার ইনফ্লো অর্থাৎ টাকার আগমন এবং আউটফ্লো নির্গমন, এগুলো নিয়ে আলোচনা করে। কোন উৎস হতে কি পরিমাণ তহবিল সংগ্রহ করে কোথায় কিভাবে বিনিয়োগ করা হবে, করা হলে ব্যবসায় সর্বোচ্চ মুনাফা হবে, অর্থায়ন সেই সংক্রান্ত পরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়ন করে। অর্থাৎ কোন কোন সোর্স থেকে, এখান থেকে ব্যাংক থেকে টাকা নিবা, নাকি স্টক মার্কেটে পুঁজিবাজারের থেকে শেয়ার ইস্যু করে টাকা নিবে, নাকি হচ্ছে বন্ধু বান্ধব থেকে টাকা নিবে, নাকি হচ্ছে মানে অন্য সাপ্লায়ার যে তোমার যে যার কাছ থেকে প্রোডাক্ট কিনো তাকে টাকা বাকি রেখে অর্থায়ন করবে। এটাও কিন্তু হয় যে আমি অনেক সময় বাকিতে পণ্য কিনে আমি যদি 3 মাস 4 মাসের একটা ক্রেডিট টার্ম বা একটা তাকে বললাম যে আমি প্রোডাক্টটা আমাকে দেন, আপনার প্রোডাক্টটা আমি বিক্রি করে 3 মাস পরে টাকা দিব। এই যে তুমি তোমার যে সাপ্লায়ার বা তোমার যে সেলার তার থেকে তুমি কিনে এনে প্রোডাক্ট সেল করছো, তো যখনই তার থেকে তুমি বাকিতে পণ্য কিনে নগদে বিক্রি করছো তখন কিন্তু তোমার অর্থায়ন হয়ে যাচ্ছে। এটাকে ক্রেডিটর্স মানে ইয়ে বলে ফান্ড ফ্লো বা ক্রেডিটর্স ক্রেডিট বলা হয়। এখান থেকে তুমি হচ্ছে যাদের কাছে তোমার পাওনাদারদের থেকে তুমি কিন্তু এই ফাইন্যান্সিং বা অর্থায়নটা করতে পারো। তো যাই হোক, এটা সামনে অনেক আলোচনা আমি করব। তাহলে বোঝা যাচ্ছে যে একটি ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে মালামাল বিক্রয় থেকে অর্থের আগমন ঘটে, ব্যবসায় মালামাল প্রস্তুত ও ক্রয় করার জন্য বিভিন্ন তহবিল প্রয়োজন হয়। তুমি তাহলে যে প্রোডাক্টটা বিক্রি করবা সেই প্রোডাক্টটা তো বিক্রি করবা, কিন্তু প্রোডাক্টটা তো আগে কিনে আনতে হবে বা প্রস্তুত করতে হবে, ম্যানুফ্যাকচারিং করে প্রস্তুত করতে হবে। তাহলে একটা ব্যবসা প্রতিষ্ঠানের নর্মালি টাকা আসে হচ্ছে মালামাল বিক্রি করে, কিন্তু এই মালামাল বিক্রি করতে গেলে ব্যবসায় তোমার কাঁচামাল বা বিভিন্ন মালামাল প্রস্তুত বা ক্রয় করতে হবে, এবং তা কিভাবে ক্রয় করবা, কোন কার থেকে টাকা নিয়ে ক্রয় করবা, এটি হচ্ছে মূলত ইম্পর্টেন্ট। যেমন মেশিনপত্র ক্রয়, কাঁচামাল ক্রয়, শ্রমিকের মজুরি প্রদান ইত্যাদি, এগুলো তহবিলের ব্যবহার। অর্থাৎ তুমি যখন টাকা, মানে মালিক, তোমার মালিক ব্যবসায় টাকা দিল তোমাকে, তুমি অ্যাকাউন্টেন্ট, তুমি ট্রেজারি ম্যানেজার, এখানে তোমাকে নিজেকে ট্রেজারি ম্যানেজার অথবা Finance ম্যানেজার হিসেবে কল্পনা করতে হবে। এই বইটা যখন পড়বে তখন তোমার মাথায় থাকতে হবে তুমি বইটা পড়ছো একটা ব্যবসা প্রতিষ্ঠানের Finance ম্যানেজার হিসাবে, অর্থায়ন ম্যানেজার, হ্যাঁ, অর্থায়ন ব্যবস্থাপক। সেই জায়গার থেকে তুমি মালিকের থেকে বা ব্যাংক থেকে বা অন্য সোর্স থেকে টাকা যে নিলে, সেটি নিয়ে হচ্ছে মেশিনপত্র ক্রয় করলে, কাঁচামাল ক্রয় করলে, শ্রমিকের মজুরি প্রদান করলে, এগুলো হচ্ছে তহবিলের ব্যবহার। অর্থাৎ এই টাকাগুলো ফান্ড ইউজ হয়। তহবিলে এই প্রয়োজন অনুযায়ী পরিকল্পনা মাফিক তহবিল সংগ্রহ করতে হয়, যেন উৎপাদন প্রক্রিয়া ব্যাহত না হয়। তোমাকে এমনভাবে ফান্ডিং করতে হবে যাতে অর্ধেক কাজ করে ব্যবসার জন্য বন্ধ না থাকে। অর্থাৎ তুমি মেশিন কিনলে, কাঁচামাল কিছু কিনলে লেবারের পেমেন্ট করতে পারছো না, অথবা কাঁচামাল পুরোটা কিনতে পারছো না, এরকম হলে কিন্তু তোমার ব্যবসাটা ব্যাহত হবে। হ্যাঁ, তো ব্যবসা যাতে চলমান থাকে সেই কারণে তোমাকে প্রয়োজনীয় অর্থায়ন সংগ্রহ করতে হবে। অর্থায়ন বলতে তহবিল সংগ্রহ ও ব্যবহার সংক্রান্ত এই প্রক্রিয়াকে বোঝানো হয়। তা আমরা এটা বুঝতে পারলাম। তোমার এলাকায় একটা উদাহরণ হিসাবে এখানে আমরা এই বইতে উদাহরণ দেওয়া আছে। তোমার এলাকায় কোনো দর্জির দোকানে গেলে দেখতে পাবে একজন বা দুজন সেলাই মেশিনে কাপড় সেলাই করছে, আবার হয়তো সেই কাপড় কাটছে বা বোতাম সেলাই করছে আরেকজন। ফলে একটি দর্জির দোকানে মালিককে তার কার্য প্রক্রিয়া সঠিকভাবে চালিয়ে নেওয়ার জন্য সেলাই মেশিন ক্রয়, সুতা ক্রয়, বোতাম, কাঁচামাল ইত্যাদি প্রয়োজনীয় পরিমাণে পণ্য ক্রয় করতে হয়। ব্যবসায়ের শুরুতে সাধারণত এসব ক্রয়ের জন্য প্রয়োজনীয় তহবিল তিনি নিজস্ব মূলধন ব্যবহার করে নির্বাহ করেন। মালিক বা ওনার সাধারণত ব্যবসা শুরু করতে গেলে দোকান যে ভাড়া নিতে হয়, দোকান ভাড়ার জন্য কিছু অ্যাডভান্স বা অগ্রিম টাকা দিতে হয়, দোকানটাকে সাজাতে হয়, হ্যাঁ, তারপরে তার হচ্ছে এই সেলাইয়ের মেশিন ক্রয়, এই যে কেনাকাটা করা হয়, সাধারণত প্রথম দিকে আমরা দেখি মালিক বা ওনার তিনি বা তার আত্মীয় বাবা মা ভাই বোনের কাছ থেকে টাকা নিয়ে এই ব্যবসাটা শুরু করে থাকেন নর্মালি। ব্যয় নির্বাহের জন্য তহবিলের ঘাটতি হলে নিজস্ব মূলধনের সাথে কিছু পরিমাণ অর্থ আত্মীয় স্বজন থেকেও ঋণ নিতে পারেন। যেটা বললাম যে নিজের টাকা কম আছে, তখন আত্মীয় স্বজন, বড় ভাই, দুলাভাই, বাবা, চাচা, মামা এদের থেকে টাকা নিয়েও কিন্তু ধার করেও কিন্তু ব্যবসা শুরু হয় ঋণ হিসাবে নিয়ে। ব্যবসায় চলাকালীন অবস্থায় মাসের শেষে কর্মচারীদের বেতন, দোকান ভাড়া, বিদ্যুৎ বিল পরিশোধের জন্য যে ব্যয় নির্বাহের প্রয়োজন হয় সেটি তিনি কাপড় সেলাই থেকে অর্জিত আয় হতে পরিশোধ করেন। অর্থাৎ উনি হচ্ছে দুইভাবে করতে পারে, অন্যের কাপড় নিয়ে সেলাই করে মজুরি নিতে পারেন, আবার নিজেও কিন্তু কাপড় সেলাই করে, নিজের কাপড় সেলাই করে রেডিমেড গার্মেন্টস বিক্রি করতে পারে। ধরেন স্যুট সে হচ্ছে অন্যের কাপড় সেলাই করে একটা মজুরি নিল, let's say 2000 টাকা। আবার সে যেটা করতে পারে, তার কাপড় রেখে কাপড় সহ স্যুট বানিয়েও বিক্রি করতে পারে। তো দুটোই সম্ভব। তো এটা তার আয়। এই আয় থেকে তাকে ঋণের অর্থ পরিশোধের পরিকল্পনা করতে হয়। অর্থাৎ একজন মালিক যখন একটা টেইলারিং শপ অর্থাৎ একটা কাপড়ের দোকান দিলেন, তখন কিন্তু সে নিজে টাকা আনলেন, তারপরে তার আত্মীয় স্বজনের কাছ থেকে কিছু টাকা আনলেন এবং পরবর্তীকালে হয়তো ব্যাংক থেকেও কিছু টাকা নিতে হলো। এখন তাকে যেটা করতে হবে, তাকে কিছু কাপড় কিনতে হবে, সেলাই মেশিন কিনতে হবে, দর্জি আর সাথে কয়েকজন সহ দর্জি রাখতে হবে 2-3 জন, এবং ইলেকট্রিসিটি বিল দিতে হবে, বোতাম কিনতে হবে, কিছু কিছু ছোট ছোট অ্যাক্সেসরিজ কিনতে হবে। এগুলো কিনে তার হচ্ছে ফান্ডিংটা করলো। ফান্ডিং করে তারপরে সে যে সেলটা শুরু করলো, সেটা সে শার্ট বা প্যান্ট বা স্যুট সেলাই করার মজুরি থেকে আয় হতে পারে, অথবা সে রেডি নিজের কাপড় তৈরি করে তোমার কমপ্লিট স্যুট বা শার্ট বা প্যান্ট বানিয়ে বিক্রি করে এই যে টাকাটা আসবে সেই টাকার থেকে পরিকল্পনা করতে হয় যে কিভাবে ব্যাংকের ঋণ পরিশোধ করবে, অথবা আত্মীয় স্বজনের কাছ থেকে যে টাকাটা ধার নিয়েছিল সেটি কিস্তিতে বা কিভাবে পেমেন্ট করবে। একজন দর্জি দোকানের মালিকের সবসময় প্রত্যাশা থাকে যেন ব্যবসায়ের আয় থেকে ব্যবসায়ের ব্যয় নির্বাহের পরও কিছু মুনাফা থাকে, যা দিয়ে তিনি নিজের পরিবারের নৈমিত্তিক খরচ মিটিয়ে ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে পারেন কিংবা ব্যবসার সম্প্রসারণ করতে পারেন। তার মানে একজন দর্জি দোকানের মালিকেরও কিন্তু একটা প্ল্যানিং থাকতে হবে যে উনি যে টাকাটা নিয়ে ব্যবসা শুরু করেছেন সেই টাকা খাটিয়ে বা ব্যবহার করে তার এই দোকান ভাড়া মিটিয়ে, তার অন্য দর্জিদের খরচ বেতন দিয়ে, কাপড়ের খরচ, বোতামের খরচ সব কিছু মিটিয়ে তারপরে মাস শেষে যে টাকা হবে সেই টাকার থেকে তার মুনাফা থাকবে, সেই মুনাফা থেকে সে সব খরচ মিটিয়ে সেই থেকে তার পরিবারের ব্যয়, নৈমিত্তিক দৈনন্দিন যে খরচ, পরিবারের বাজার খরচ, এগুলো দিয়েও টাকা সে জমানোর চেষ্টা করবে, যাতে করে দোকানটা আরও বড় করতে পারে, আরও বেশি মালামাল তুলতে পারে, আরও বেশি দর্জিকে তার দোকানে হায়ার করতে পারে। এবং এভাবেই কিন্তু দর্জির দোকান একটা থেকে আরেকটা। আজকে টপ 10 নামে একটা ছোট্ট দোকান ছিল, আমি যখন 2000 সালে যখন দেখতাম তখন নিউ মার্কেটে দেখতাম যে নিচে বসে কাপড় বিক্রি করতো, সেই টপ 10 আজকে একটা অনেক বড় টেলিং শপ এবং একই সঙ্গে সে কাপড় বিক্রি করে। এভাবেই কিন্তু ব্যবসার সম্প্রসারণের মাধ্যমে একসময় বড় একটা কোম্পানিতে পরিণত হয়। সুতরাং একজন দর্জি দোকানের মালিক যদি তহবিলের উৎস এবং ব্যবহার সংক্রান্ত একটি পরিকল্পনার মাধ্যমে ব্যবসা পরিচালনা করেন, তবেই তিনি সুষ্ঠুভাবে ব্যবসার পরিচালনা করে মুনাফা অর্জন করতে পারবেন। অন্যথায় দেখা যাবে কাপড় সেলাই করতে সুতার প্রয়োজন, কিন্তু নগদ টাকা নেই বলে খদ্দের ফেরত দিতে হচ্ছে। খরিদ্দার মানে হচ্ছে ক্রেতা, যেটাকে হচ্ছে খরিদ্দার বা ক্রেতা বা পারচেজার, বা তোমার যা কাজ তুমি তোমার যে কাস্টমার।
তো বলা হচ্ছে যে প্রপার ফাইন্যান্সিং যদি না করতে পারো তাহলে দেখা যায় তোমার বোতাম শেষ হয়ে গেছে, ডিফারেন্ট কালারের বোতাম লাগে, বোতাম নাই, সুতা নাই, তখন দেখা যায় যে তোমার কাছে শার্ট, প্যান্ট বা স্যুট সেলাই করতে আসছে কাস্টমার, ক্রেতা বা খরিদ্দার, তখন তোমার সুতা নাই, এই বিবেচনা তাকে ফেরত দিতে হচ্ছে, তাহলে কিন্তু তোমার ব্যবসা হবে না। অথবা পুরাতন মেশিনটি পরিবর্তন করে তোমার যে সেলাই মেশিনটা পরিবর্তন করে নতুন মেশিন ক্রয় করবার জন্য তহবিল নেই, তাহলে ব্যবসাটা বন্ধ করে দিতে হচ্ছে। ব্যবসা অর্থায়ন বা ফিন্যান্সে ব্যবসায়ের সুষ্ঠুভাবে পরিচালনা করতে কখন কি পরিমাণে কত তহবিল প্রয়োজন এবং কোথা থেকে সেই তহবিল সংগ্রহ করা উচিত তা নিয়ে আলোচনা করে। অর্থাৎ এত সময় পরে তোমাকে যে বুঝালাম, তোমার এই সাবজেক্টটা যেটা হচ্ছে ব্যাংকিং, Finance এবং ব্যাংকিং, এই যে চ্যাপ্টারটা, তোমার চ্যাপ্টারের নাম হচ্ছে, বইয়ের নাম হচ্ছে তোমার ফিন্যান্স এবং ব্যাংকিং। এই ফিন্যান্স এবং ব্যাংকিং, আমরা এখন ব্যাংকিংয়ে যাইনি, শুধু ফিন্যান্স নিয়ে কথা বলছি। তাহলে ফিন্যান্সের যে আলোচনা এতক্ষণ করলাম তাতে করে আমরা বুঝতে পারলাম যে এই যে একটা দর্জি দোকানের উদাহরণ আমরা দিচ্ছিলাম, এই দর্জি দোকানের উদাহরণ থেকে আমরা বুঝতে পেরেছি যে ব্যবসায় অর্থায়ন বা ফিন্যান্স বলতে ব্যবসায় সুষ্ঠুভাবে পরিচালনা করতে কখন কখন টাকা লাগবে, কি পরিমাণে টাকা লাগবে, কত পরিমাণ তহবিল বা টাকা প্রয়োজন বা ফান্ড প্রয়োজন এবং কোথা থেকে সেই তহবিল সংগ্রহ করা হবে তা নিয়ে আলোচনা করা হয়। পরিবারেও অর্থায়নের প্রয়োগ আছে। আমরা যদি আমাদের ফ্যামিলিতে দেখি, এখানেও টাকা লাগে। প্রতি মাসের শুরুতে তোমার বাবা বা চাচা বা তোমাদের দাদা বা যিনি হচ্ছে পরিবারের প্রধান বা একাধিক প্রধান থাকতে পারে, তারা হচ্ছে কিন্তু চাকরি করে বা ব্যবসা করে, সেখান থেকে টাকা নিয়ে আসে, সেই টাকার থেকে সারা মাসের খরচটাকে নির্বাহ করতে হয়। পরিবারেও অর্থায়নের প্রয়োজন আছে। সাধারণত একটি পরিবারে এক বা একাধিক আয়ের উৎস থাকতে পারে। চাকরি, ব্যবসা, কৃষিকাজ, শিল্প, আত্ম উদ্যোগ ইত্যাদি, মানে নিজের সেলফ অন্টারপ্রেনারশিপ বা নিজের কোনো উদ্যোগ, ছোট দোকান হতে পারে, ব্যবসা প্রতিষ্ঠান ইত্যাদির মাধ্যমে পরিবার ভেদে আয়ের অর্থ সংস্থান হতে পারে। আবার দৈনন্দিন বাজার খরচ, বাড়ি ভাড়া, স্কুলের বেতন, বিভিন্ন বিল প্রদান ইত্যাদি খাতে পরিবারের নিত্য নৈমিত্তিক ব্যয় সংগঠিত হয়। আয়ের সাথে যেমন ব্যয়ের সঙ্গতি রাখা প্রয়োজন, অর্থাৎ এটাকে বলে না cut your coat according to your cloth, অর্থাৎ তুমি যে পরিমাণ আয় করছো সেই আয় অনুযায়ী ব্যয়ের একটা প্ল্যানিং বা বাজেটিং করতে হয়। আয়ের সাথে সঙ্গতি রেখে তোমার আয়ের সাথে যেমন ব্যয়ের সঙ্গতি রাখা প্রয়োজন, তেমনি ব্যয়ের সঠিক সঠিক সময়ের দিকটাও সঙ্গতিপূর্ণ রাখা প্রয়োজন। ব্যয় কখন করবা? ধরো তুমি নিশ্চয়ই ঈদের সময় একটা ড্রেস কিনবা, সেটা নিশ্চয়ই 6 মাস আগে কিনে রাখবা না। তোমাকে প্ল্যান করতে হবে তোমার বাবা যখন বা চাচা বা তোমার দাদা বা তোমার ফ্যামিলির যে বড় ভাই যিনি আয়ের উৎস যার মাধ্যমে টাকা আসে, উনি ঈদের সময় যখন বোনাস পাবেন অথবা উনি ব্যবসায়ী হলে ঈদের সময় যে বাড়তি সেল হবে, তখনকার যে এডিশনাল ক্যাশ ফ্লো আসবে সেইখান থেকেই নিশ্চয়ই তুমি ঈদের জন্য জামা কাপড় কিনবে। সো এই প্ল্যানিংটা is important. পরিবারের পর্যায়েও কিন্তু এই ফাইন্যান্সিংয়ের একটা প্ল্যানিং করতে হয়। যখন যে পরিমাণ ব্যয় প্রয়োজন তখন সে পরিমাণ অর্থ না থাকলে হয়তো স্কুলের বেতন বকেয়া হয়ে যাবে, এমনকি হতে পারে যে জরিমানাও দিতে হতে পারে। পরিকল্পনা মাফিক এই তহবিলের উৎস নির্ধারণ এবং তার সুষ্ঠু ব্যবহার পরিবারের ক্ষেত্রে অর্থায়ন প্রক্রিয়া বলে। এটা পরিবারের ক্ষেত্রে এটা অর্থায়ন বলে। নিত্য নৈমিত্তিক এ ধরনের প্রয়োজন ছাড়াও মাঝে মাঝে পরিবারকে তার আয়ের উৎসের বাইরে বড় অঙ্কের ব্যয় করতে হতে পারে, যেমন নতুন টেলিভিশন অথবা রেফ্রিজারেটর ক্রয়। এজন্য যদি আয়ের নিয়মিত উৎসের থেকে অর্থ সরবরাহ করা সম্ভব নয়, তখন কি হয়, দীর্ঘমেয়াদী ঋণ এর ঘাটতি পূরণ করা, তখন ব্যাংক থেকে ঋণ নেওয়া হয়, কমোডিটির এগেনস্টে ব্যাংক থেকে ঋণ দেয়, ক্রেডিট কার্ড থেকে অনেকে ঋণ নেয়, যদিও ক্রেডিট কার্ডের ঋণটা ইউজ করা ঠিক না, টেলিভিশন অথবা রেফ্রিজারেটর কেনার সময় আমরা ব্যাংক থেকে লোন নিয়ে থাকি। সেক্ষেত্রে ঋণ ফেরত দেওয়ার একটি পরিকল্পনা প্রয়োজন। তুমি যদি তোমার ইচ্ছে হলো, ভাল লাগলো, আগে টেলিভিশন ছোট ছিল, নতুন টেলিভিশন কিনলে আগের ফ্রিজটা একটু কম চলতো, ভালো চলছে না, ঠান্ডা কম হচ্ছে বা ছোট, বড় একটি কিনে ফেললে তোমার পরিবারের ডিসিশন নিলে, কিন্তু সেই যে রেফ্রিজারেটর বা টেলিভিশন কিনবার জন্য যে লোন নেওয়া হলো ব্যাংক থেকে, যে ঋণ নেওয়া হলো, সেটা যদি প্রপার টাইমে ফেরত না দেওয়া হয় তাহলে কিন্তু এটা একটা বড় ধরনের ক্ষতির কারণ হয়ে যেতে পারে। ফলে পরিবারের সুষ্ঠু পরিকল্পনার জন্য পরিকল্পনা মাফিক তহবিলের উৎস নির্ধারণ এবং ব্যবস্থাপনা করতে অর্থায়নের মানে সহায়তা করতে হয়, অর্থায়ন সহায়তা করে। উদাহরণস্বরূপ এটি আজকে লাস্ট টপিকস, এটি পরেই শেষ করব, চ্যাপ্টারের অর্ধেক প্রায় চলে আসছি। উদাহরণস্বরূপ একটি বিদ্যালয়ের ক্ষেত্রে অর্থায়নের প্রক্রিয়া সম্পর্কে পরিচিতি হওয়া যায়। যেমন বিদ্যালয় একটি সামাজিক প্রতিষ্ঠান, বিদ্যালয় কিন্তু অনেক ক্ষেত্রেই একটা সামাজিক প্রতিষ্ঠান এবং কোনো কোনো ক্ষেত্রে এটা নন ফর প্রফিট অর্গানাইজেশন হিসেবে হয়। তো যাই হোক, এটা আমি পরে এটার প্রতিষ্ঠানের ভাগা যে ভাগগুলো হয়, বিভাগগুলো, এটা পরে বলবো যে কোনটা প্রফিটেবল নন প্রফিটেবল, এটি আলাদা ভিডিও করবো। বিদ্যালয় একটি সামাজিক প্রতিষ্ঠান যার মূল উদ্দেশ্য মুনাফা অর্জন নয়, সেখানে মুনাফা উদ্দেশ্য মেইন অর্জন নয়, সেখানে আয় ব্যয় এবং তহবিল ব্যবস্থাপনা একটি পরিকল্পনা থাকে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো সাধারণত শিক্ষার্থীদের কাছ থেকে বেতন, পরীক্ষার ফি, ভর্তি ফি এসব উৎস থেকে তহবিল সংগ্রহ করে থাকে। সুষ্ঠুভাবে ক্লাস পরিচালনার জন্য প্রতিষ্ঠানে একটি তহবিল দিয়ে বিভিন্ন প্রকার ব্যয় নির্বাহ করা হয়, যেমন শিক্ষক কর্মচারীদের বেতন, ঘর ভাড়া প্রদান, বিদ্যুৎ বিল প্রদান, বিভিন্ন প্রকার সংস্কার ব্যয়, কম্পিউটার এবং আসবাবপত্র ক্রয়। ফলে প্রতিষ্ঠানটি বহুবিধ কার্য প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য তহবিলের বিভিন্ন উৎস এবং ব্যবহারের বিবিধ খাত বিবেচনা করে যথাযথভাবে তহবিল ব্যবস্থাপনা নিশ্চিত করা বিদ্যালয়ের প্রেক্ষাপটে অর্থায়ন। তাহলে একটা বিদ্যালয়, তুমি যে স্কুলে পড়ছো, এই স্কুলেও কিন্তু একটা অর্থায়ন পরিকল্পনা লাগে। উপরের উদাহরণগুলোর মধ্যে দর্জির দোকানে একটি মুনাফা অর্জনকারী প্রতিষ্ঠান, কিন্তু পরিবার এবং বিদ্যালয় হচ্ছে মুনাফা অর্জনকারী প্রতিষ্ঠান নয়। বর্তমান পাঠ মূলত মুনাফা অর্জনকারী ব্যবসা বা কারবারি প্রতিষ্ঠান অর্থায়ন নিয়ে জড়িত। আমরা তোমাকে উদাহরণ হিসেবে বিদ্যালয় এবং পরিবারের উদাহরণ টেনেছি, কিন্তু এখানে কিন্তু আজকের যে আলোচনা এটি মূল কথা, এটা হচ্ছে ব্যবসায়ী প্রতিষ্ঠানের নিয়েই করা হবে, যেখানে মুনাফা প্রতিষ্ঠান। সো এই পর্যন্ত আজকে ডিসকাশন রাখলাম। আশা করি তোমাদের এই আলোচনাটা অনেক ভালো লাগছে। নেক্সট দিনে আমি আরও প্র্যাকটিক্যাল অনেকগুলো আসপেক্ট নিয়ে আলোচনা করব। Thank you, take care, আসসালামু আলাইকুম।